মৌরলা মাছের চচ্চড়ি খেতে আমরা কে না ভালোবাসি বলুন তো? তাই আজকে নিয়ে আসলাম মৌরলা মাছের ঝটপট একটা চচ্চড়ির রেসিপি। আর রেসিপিটি শুরু করার আগে একটা শর্ত আছে কিন্তু, এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিতেই হবে। তো প্রথমেই আমি এখানে মৌরলা মাছ নিয়ে নিয়েছি, 250 গ্রামের বেশি ছিল। এরপরে আমি এটাতে বেশ অনেকটা পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। তারপরে আমি এটাতে দিয়ে দেব সামান্য লবণ, এখানে স্বাদ অনুযায়ী লবণ দিবেন। তারপর লবণ দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব মরিচের গুঁড়ো। আমি এখানে বেশ অনেকটাই মরিচের গুঁড়ো দিয়েছি, 1.5 চামচের একটু কম ছিল। আর এখানে 1.5 চামচের মতো দিচ্ছি হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, খুব সামান্যই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এটা দিয়ে দেওয়ার পর আমি এখানে কাঁচা পাকা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, ব্যাস আর কি। এরপর খুব সুন্দর করে এটাকে অনেকটা সময় নিয়ে ধীরে সুস্থে মাখাতে হবে। এটা যত মাখাবেন তত কিন্তু মজা হবে। এপাশে আমি তেল দিয়ে দিচ্ছি, রান্নার তেল। আর এটাকে একটু গরম করে নেব। এটা গরম হয়ে গেলে সামান্য এক চিমটির মতো এখানে কালো জিরে দিয়ে একটু ফোড়ন দিয়ে দিলাম। আর এটা যখন একদম গরম হয়ে যাবে তখন দিয়ে দেব মাছগুলো। একদম গরম হলেই কিন্তু মাছগুলো দিতে হবে, তার আগে দিলে কিন্তু একদম মাছগুলো ভেঙে যাবে। তো আমি এভাবে একটুখানি চেরার সাহায্যে এটাকে একটুখানি হালকাভাবে পাতলা করে মেলে দিচ্ছি, যাতে এটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়। একটু ভাজা যখন হবে আমি এটাকে উল্টে দেব। এটাকে কিন্তু আমি অনেক বেশি মুচমুচে করে ভাজিনি, জাস্ট 10 থেকে 15 মিনিটের মতো একটু ভেজেছি। ব্যাস আমার ভাজা কিন্তু একদমই তৈরি। এরপরে আমি এটাতে দিয়ে দেব পানি। যেহেতু এটা চচ্চড়ি করব তাই একটু বেশি পরিমাণে আমি এটাতে পানি অ্যাড করে দেব। আর পানি অ্যাড করে দেওয়ার পর ব্যাস আর কিচ্ছু করার নেই, একটা ঢাকনা দিয়ে ঢেকে এখানে 15 থেকে 20 মিনিটের মতো অপেক্ষা করবেন। যখন পানিটা টেনে যাবে আমার চচ্চড়ি কিন্তু একদম তৈরি। তো গরম ভাতের সাথে এই চচ্চড়ি খাওয়ার জন্য সামান্য একটু সরিষার তেল অবশ্যই উপর থেকে ছিটিয়ে দিতে ভুলবেন না। তো আমার চচ্চড়ি কিন্তু একদম তৈরি। বাড়িতে মাঝে মাঝে একটু বড় মাছের পাশাপাশি এমন ছোট মাছ হলে মন্দ হয় না কিন্তু। আজকে চললাম, আবার ফিরে আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।